দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, বাগাবাড়িয়া নৌবন্দর আয়োজিত নৌকা বাইচ 2025। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দূর দূরান্ত নৌকা বাইচ হচ্ছে। একদিকে রয়েছে উড়ন্ত বলাকা, আর একদিকে রয়েছে ভিটাপাড়া পরামানিক ফাইটার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দক্ষিণে রয়েছে ভিটাপাড়া পরামানিক ফাইটার, উত্তর পাড়ে রয়েছে উড়ন্ত বলাকা। দর্শক বন্ধুরা, দেখা যাবে হাড্ডাহাড্ডি লড়াই। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিন্তু আজকে নৌকোবাইজ হচ্ছে বাগাবাড়িয়া নৌবন্দর আয়োজিত হাড্ডাহাড্ডি লড়াই নৌকোবাইজের প্রতিযোগিতা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকটা এগিয়ে আছে ভিটাপাড়া, কিন্তু হারতেও রাজি না উড়ন্ত বলাকা। উত্তর পাড়ে রয়েছে উড়ন্ত বলাকা, দক্ষিণে রয়েছে ভিটাপাড়া পরামানিক ফাইটার। নিজ নিজ গ্রামের মানুষ নিজেদের নৌকার জন্য দোয়া করছে আর হাততালি ও ধ্বনি দিচ্ছে, জিতবো জিতবো আমরাই জিতবো। দর্শক বন্ধুরা, নৌকোবাইজের অনেক অনেক জনতার ঢল কিন্তু বাঘাবাড়ি নৌবন্দরে। দর্শক বন্ধুরা, উড়ন্ত বলাকা কিন্তু নৌকোবাইজের নিয়ম ভেঙেছে, জামটা রেসিং ওভারটেক করে বিটিপাড়ার নৌকার একসঙ্গে হয়ে যাচ্ছে। দেখা যাক কি না কি ঘটে যায়। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে। দর্শক বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখুন, বিটাপাড়ার মাঝি ও মাল্লাদের বৈঠার আঘাত ও গ্রামবাসীর জয়ের ধ্বনিতে কিন্তু ভিটাপাড়া অনেকটা এগিয়ে আছে। আজকের মতো বিজয়ী হয়ে গেলেন ভিটাপাড়া পরামানিক ফাইটার। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভিটাপাড়া দুইটা নৌকার ভিডিও নিয়ে আসবো ঠিক 7টায়।